তো কৃষ্ণের সঙ্গী ছিলা, তোমরা আমাদের বলিয়া দাও যে আমাদের প্রাণের প্রাণ কৃষ্ণ কিভাবে কালীয় কর্তৃক আক্রান্ত হইল। সে সবাই বলতেছে, তোমরা আমাকে বলো কিভাবে কৃষ্ণ কালীয় নাগ দ্বারা আক্রান্ত হইল। কৃষ্ণ কি হ্রদের তীরে আসিয়াছিল এবং কালী কি সেখান হইতে তাহাকে বলপূর্বক হ্রদ মধ্যে টানিয়া লইয়াছে? কৃষ্ণ কি যমুনা তীরে আইছে, কালীয় কি তারা এসে এখান থেকে ফেলতে লইয়া গেছে? কিংবা কি চঞ্চল কৃষ্ণ কি তীর হইতে জলে ঝম্প প্রদান করিয়াছে? তাহাই যদি কৃষ্ণ করিয়া থাকে, তাহলে সে কি নিজ বুদ্ধিতে এই প্রকার দুঃসাহসিক কার্য করিয়াছে, অথবা কেহ তাকে পরামর্শ দিয়েছে? কিভাবে কৃষ্ণের এই অবস্থা হইল, তা আমাদের নিকটে বলো। মানে ব্রজবাসীরা বলতেছে গোপসখাগণরে যে কৃষ্ণ কিভাবে সেখানে গেল, আমাকে বলো। এই যমুনা তীরে গিয়েছিল নাকি ঝাঁপ দিয়েছে নিজে, না নিজের বুদ্ধিতে সে নদীর ঝাঁপ দিয়া এই কাজ করলো? আমাকে বলো। ব্রজবাসীগণ এই প্রকারে গোপবালকগণকে লক্ষ্য করিয়া কত কথাই না জিজ্ঞাসা করিল, কিন্তু কেউই তাহার কোনো প্রকার উত্তর প্রদান করিল না, কিংবা অঙ্গ সঞ্চালনাদি দ্বারা কোনো প্রকার ইঙ্গিত করিল না। কেউ কোনো কথা বলিল না, কেউ কেউ কোনো তাকে তো অজ্ঞান হয়ে গেছে। সত্য অজ্ঞান। তাহাতে ব্রজবাসীগণ স্পষ্ট বুঝিলেন যে কৃষ্ণ বয়স্ক গোপবালকগণও আর ইহ জগতে নাই। তারা চিন্তা হলো কি, তাদের কৃষ্ণের সখারাও মারা গেছে, আর কি পাচ্ছে না, বুঝলেন? ওই উত্তর নাই, কোনো শব্দ নাই, লাল শব্দ নাই, তারা তো অজ্ঞান হয়ে গেছে। তাহারাও সকলে মিলিয়া তাহাদের প্রাণকৃষ্ণেরই সঙ্গী হইয়াছে। হ্যাঁ, কৃষ্ণ চুপচাপ, তাদের কৃষ্ণ মারা গেছে, বুঝলেন? আর তার সখারাও চুপচাপ। ব্রজবাসীগণ তখন আরো অধীর হইয়া পড়িল এবং সকলেই মনে মনে চিন্তা করিতে লাগিল যে, হায় হায়, আমাদের দেহ এখনো কেন প্রাণ শূন্য হইতেছে না? হ্যাঁ, কত ভালোবাসা। যখন ধরো ব্রজ সখারা নিশ্চল হয়ে পড়ে রয়েছে, তারা কোনো লড়াচড়া না, বালকরা মারা গেছে, কৃষ্ণ তো ফের আছে, শেষ। তাহলে আমাদের প্রাণ কেন এখনো আছে? আমরা কেন এখনো বেঁচে আছি? আমাদের প্রাণ কেন গেল না? কত ভালোবাসা। কৃষ্ণ যেখানে চলে গেছে, আমাদের বেঁচে থাকার কোনো অর্থ নাই। কৃষ্ণ দর্শনের জন্য উৎকণ্ঠিত হইয়া ব্রজের সমস্ত গোপ গোপী নিজ নিজ গৃহ পরিত্যাগ করিয়া ব্রজের পথে আসিয়াছিলেন এবং সকলেই কৃষ্ণ পদচিহ্ন অনুসরণ করিয়া যমুনা তীরাভিমুখে ধাবিত হইয়াছিলেন। কিন্তু তাহাদের মধ্যে গোপগণ দ্রুত গতিতে ফেরবাগে যমুনা তীরে উপস্থিত হন এবং গোপীগণ স্ত্রী স্বভাব সুলভ মৃদু গতিতে গোপগণের পশ্চাতে আসেন। তাহাদের মধ্যে গোপবধূ গোপবালিকাগণ অগ্রে এবং পরিণত বয়স্কা যশোদাদি গোপীগণ সকলের পশ্চাতে যমুনা তীরে উপস্থিত হন। যারা গোপগণ, বয়স্ক গোপ যারা, তারা দ্রুত দৌড়িয়া আইয়া বসেন যমুনা তীরে, এবং যারা কুলবধূ আছে এবং যশোদা মা আছে, তারা আস্তে আস্তে এবং ছোট শিশুরা যমুনা তীরে পরে আস্তে আস্তে আসে, বুঝলেন? সবাই যখন যমুনা তীরে এসে উপস্থিত হয়েছে, কৃষ্ণ কালীয়গ্রস্ত এবং গোপবালকগণকে অচেতন অবস্থা দেখিয়া কিংকর্তব্যবিমূঢ় এবং মৃতপ্রায় হইয়া যমুনা তীরে অবস্থান করিতে লাগিলেন এবং নানা বিলাপ অনুশোচনা করিতে লাগিলেন। কে করলো এটা? তাদের মধ্যে গোপবধূ গোপবালিকাগণ অগ্রে এবং পরিণত বয়স্ক গোপগণ সর্বাগ্রে যমুনা তীরে উপস্থিত হইয়া কৃষ্ণ কালীগ্রস্ত ও গোপবালকগণকে অচেতন অবস্থা দেখিয়া কিন্তু কিংকর্তব্যবিমূঢ় মৃতপ্রায় হইয়া যমুনা তীরে অবস্থান করিতে লাগিলেন। মানে বয়স্ক গোপ সখারা যখন যারা আগে আছে, তারা আইয়া দেখো যে কৃষ্ণের সাপে বেষ্টন করে রাখছে, আছে। আর তার সখারা কি করলো? ওখানে বসে রয়েছে, মানে তারা বলতো তারা মারা গেছে। তারা এই দৃশ্য দেখে তারা নিজেরও হতভম্ব হয়ে গেছে, ঘটনা কি? তারপর গোপবধূ এবং গোপবালিকাগণ যমুনা তীরে উপস্থিত হইয়া তাহাদের প্রিয়তম শ্রীকৃষ্ণকে কালীয় অবস্থা দেখিয়া একেবারে ত্রিজগৎ শূন্যময় দেখিতে পাইলেন। দেখেন, পরে যে গোপ সখারা আইছে, ইয়া কুলবধূ গোপবালিকারা আইছে, তারা এই অবস্থা দেখিয়া সবাই তো কৃষ্ণের একটা সাপে ছেড়ে আছে, বুঝলেন? আগে না মনে হয় কৃষ্ণের সাথে আমরা যমুনা জলের উপরে উঠে রাখছে, বুঝলেন? সবাই দর্শন করাইতে আছে, কৃষ্ণের শাস্তি দিতে আছে। না, তা না কি জল তুলে দাঁড়ায় দেখে দেয় নাই, কেন না কি করে নিচে উপরে উঠে রাখছে, যেন তারা সবাই দেখতে পাচ্ছে। কালীয় দমন লীলা করিবেন বলে তিনি স্বেচ্ছায় কালীয়গ্রস্ত হইয়াছেন। তথাপি কৃষ্ণ প্রেমবতী গোপবধূ এবং গোপবালিকাগণ কৃষ্ণের এই স্বরূপ শরীর পরিচর্যা ধারণা করিতে না পারিয়া প্রেম বিভাবিত বুদ্ধিতে এবং প্রেমান্ধ দৃষ্টিতে কৃষ্ণকে কালীয়গ্রস্ত এবং মহাবিপন্ন বলিয়া ধারণা করিলেন এবং কৃষ্ণ বিরহ মহাসিন্ধুতে নিমগ্ন হলেন। কৃষ্ণ কি বলেন? আজকে কালীয়কে দমন করো বিধায় কালীয় দ্বারা সে বেষ্টিত হয়েছে। কিন্তু ব্রজমায়েরা তো সেটা বুঝতে পারে না। ব্রজমায়েরা সব ভাবছে আমার কৃষ্ণ আজ শেষ। এই সমস্ত গোপবধূ এবং গোপবালিকাগণ মমানুরাগ বশত কৃষ্ণ চরণে দেহ মন প্রাণ সমর্পণ করিয়া মনে মনে কৃষ্ণকে জীবনের সার সর্বস্বরূপে বরণ করিয়াছেন। কিন্তু লোক লজ্জা বশত তারা কারো নিকট তাহা ব্যক্ত করিতে পারেন না। কেবল দূর হইতে কৃষ্ণের নিজ মধুর হাস্য মাখা বদন, প্রাণ মাতানো অপাঙ্গ দৃষ্টি এবং নির্জন মধুরালাপতি আস্বাদন করিয়া সেই রসে মন প্রাণ ডুবাইয়া নিজ গৃহে অবস্থান করেন। কিন্তু আজ তারা তাদের প্রিয়তম শ্রীকৃষ্ণকে কালীয়গ্রস্ত দেখিয়া একবারে কৃষ্ণ বিরোধী হইয়া পড়িলেন। তারা কৃষ্ণকে ছাড়া কিছু বুঝে, তার মন প্রাণ দেহ সব কৃষ্ণকে নিবেদন করতে হবে, বুঝলেন? ব্রজবাসী। কৃষ্ণ তাহলে দেহটা কি কৃষ্ণগত প্রাণ। কৃষ্ণ বেঁচে আছে তো আমরা বেঁচে আছি, কৃষ্ণ না থাকলে আমরা পৃথিবীতে থাকতাম না। হ্যাঁ, এই জন্য ভাবছে কৃষ্ণকে যে ফেসে রাখছে, তাহলে আমাদের প্রাণ কেন এখনো গেল না? বুঝছেন?
বাদে কৃষ্ণ মারা গেছে, বুঝলেন? আওয়াজ এটা। কৃষ্ণ তো আজ কালীয় দমন করেছে, সেই লীলা ওই মারা গেছে, খুব সুন্দর একটা। তোমরা দেখো, আমাকে কালীয় নাগ কিভাবে বেষ্টন করে রাখছে, পেঁচিয়ে রাখছে। কৃষ্ণ কিন্তু কারো ইঙ্গিত দেয় না, চুপচাপ, চুপচাপ রয়েছে। ও কৃষ্ণের সে হাসিমাখা মুখ, সেই নয়নভঙ্গি, সেই মধুর কোমল আলাপ প্রভৃতি স্মরণ করিয়া মনে মনে মরণাধিক যন্ত্রণা অনুভব করিতে লাগিলেন। মানে কি, তারা ব্রজমারা কি করলো? কৃষ্ণের সেই পূর্বের স্মৃতিগুলো তারা নিজের চক্ষুর সম্মুখে উত্তোলন করলো। আর কৃষ্ণ তো কি সুন্দর হাসি দিত, আমাদের সাথে কথা বলতো, আমাদের ঘরে ননি চুরি করতো। তারা সেই পূর্ব স্মৃতিগুলা তুলে ধরলো। হ্যাঁ, আজ কৃষ্ণ আমাদের ছেড়ে চলে গেল। হ্যাঁ, তারা এই চিন্তা করতেছে, তারা কৃষ্ণ মারা গেল, তারা কিন্তু ভুলে যায়। কিন্তু প্রেম স্বভাব সুলভ লজ্জা বশীভূত হইয়া তারা উচ্চৈঃস্বরে রোদন কিংবা হা কৃষ্ণ, হা প্রাণবল্লভ বলিয়া আবেগ ভরে আর্তনাদ করিতে সমর্থ হইলেন না। হ্যাঁ, তারা কি করলো? লজ্জাবশত সে তারা চিৎকার করতে পারলো না। চিৎকার করে এরা কি করলো? তারা সবাই চুপ হয়ে গেল। তারা কালীয়গ্রস্ত কৃষ্ণের বদন কমলে অশ্রুকণা ব্যক্ত অনিমেষ নয়ন যুগল অর্পণ করিয়া তুচ্ছ পুত্তলিকার ন্যায় কিঞ্চিৎ দূরবর্তী স্থানে দাঁড়াইয়া রইলেন। আর এক দৃষ্টি কি করলেন? কৃষ্ণের নয়নের দিকে, তার নয়ন স্বরূপ তার মুখমণ্ডলের দিকে চেয়ে আছে ব্রজবাসীরা। কিঞ্চিৎ দূরে, মানে কিছু দূরে দাঁড়িয়ে থেকে, তারা যমুনা পাড়ে আসতে পারে না। কিন্তু যমুনার যে বিষাক্ত জল ছিল, কৃষ্ণ যখন ঝম্প প্রদান করছে, লাফ দিচ্ছে জলে, সঙ্গে লগ সেই জল বিষাক্ত হয়ে গেছে, বুঝলেন? ঝম্প প্রদান লগে ওই বিষ আর বুঝতে বিষ নেই, বিষই। তারা জানে না, তারা মনে হয় এটা তো বিষ। কৃষ্ণ জননী যশোদা, রোহিণী এবং যশোদার সমবয়স্কা বাৎসল্যবতী গোপীগণ সকলে পশ্চাতে পশ্চাতে যমুনা তীরে আসিয়া উপস্থিত হইল এবং দূর হইতে তাহাদের হৃদয় নন্দন কৃষ্ণকে কালীয় দেখিয়া একেবারে শোকস্ফূর্তিতে নিমগ্ন হইল। কি বলে? মা যশোদা, মা রোহিণী এবং মা যশোদার বয়স্ক যত গোপীরা আছে, তারা যমুনা তীরে এসে সেই কৃষ্ণকে সাপ বেষ্টিত দেখিয়ে তারা অজ্ঞান হয়ে গেছে। তারা শোকে একেবারে গভীর দুঃখে দুঃখিত হয়ে পড়লেন। অঞ্চলের নিধি, জীবনের জীবন কৃষ্ণকে দূর হইতে কালীয়নাগ পরিবেষ্টিত অবস্থা দেখিয়া বাৎসল্য প্রেম মহোদধি কৃষ্ণ জননী যশোদা যে কি হইল, তা কেউই ধারণা করতে পারিল না। কোনো মা যদি দেখে তার সন্তানদের একটা সাপে পেঁচিয়ে রাখছে, এই মা কি কখনো নিজেকে দেখতে পারে? হ্যাঁ?
কিন্তু তিনি তখন জীবিত কি মৃত তাহা কারো ধারণা হয় না। আর যশোদা নিশ্চল হয়ে গেছে, আর সে কি প্রাণ আছে না নাই কি ওটা বুঝতে পারছে না। তার নয়নে পলক নাই, হৃদয়ে স্পন্দন নাই, মুখে বাক্য নাই, দেহে সাড়া নাই, কিংবা জীবনের কোনো প্রকার লক্ষণ নাই। তিনি নিস্তব্ধ হইয়া দাঁড়িয়া রইলেন। কেবলমাত্র তাহার নিমিষ রহিত নয়ন দুটি কৃষ্ণের বদন পানে চাহিয়া রইল এবং তিনি নির্গল নিরর্গল অতপ্ত অশ্রু জলধারা বর্ষণ করিতে লাগিল। দেখেন মায়ের মন, হ্যাঁ? মা যশোদা তার নয়নে এখন আর পলক নাই, তার পলক পড়ে না, তার মুখে কথা নাই, তার হৃদয় স্পন্দন নাই, সে কি জীবিত না মৃত কোনো বুঝাই যাইতেছে না। সে নিশ্চল হয়ে দাঁড়িয়ে এক দৃষ্টিতে কৃষ্ণের মুখমণ্ডলের দিকে চেয়ে আছে। হা কৃষ্ণ, হা কৃষ্ণ, পুত্র, পুত্র। তার মা তো, সে তার এখন আর চোখে পলক আর পড়ে না, সে নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর ওদিকে কৃষ্ণ কি করতেছে? তার লীলা দর্শন করতেছে। কালীনাগ যতই তারে পেঁচায়, ততই সে তুলার মতো দেহ ধারণ করে শুকনো অবস্থায় আছে, বুঝলেন নি? এখন সে কোনো সাড়া শব্দ করতেছে না। কৃষ্ণ লাগে যে কৃষ্ণ মারা গেছে, সে এরকম একটা ভঙ্গি করে আছে। তাই ব্রজমায়েদের চোখে আজ জল ছাড়া আর কিছু নেই। যশোদাকে এই প্রকার শোচনীয় দশা অবনত দেখিয়া বলদেব, জননী রোহিণী ও যশোদার সমবয়স্কা কৃষ্ণ বাৎসল্যবতী গোপীগণ তাড়াতাড়ি যশোদা নিকট ছুটিয়া আসিলেন এবং সমবেদনাপূর্ণ হৃদয়ে যশোদাকে ঘিরিয়া দাঁড়াইয়া নানাভাবে তাকে আশ্বাস প্রদান করিতে লাগিলেন। যদিও কৃষ্ণকে কালীয় অস্ত্র দেখিয়া তাদের হৃদয় শোকাঘাতে বিদীর্ণ হইয়াছে, তথাপি তাহারা কৃষ্ণের পুতনা বধা লীলা স্মরণ করিয়া নিজ হৃদয়কে এবং সেই সেই লীলা কথা কীর্তন করিয়া যশোদাকে একটু আশ্বস্ত করিবার চেষ্টা করিলেন। কি করিলেন? তখন রোহিণী মাতা এবং ব্রজ মায়ের যখন সমবয়স্ক যারা ব্রজ মায়েরা আছে, তারা তখন দেখলেন যশোদা মাতা নিশ্চল হয়ে দাঁড়িয়ে, তার চোখে পলক পড়ে না, তার হৃদয় স্পন্দন নাই। তখন তারা দৌড়িয়া তাড়াতাড়ি যশোদা মায়ের কাছে এসে তাকে সান্ত্বনা দিতে শুরু করল। যদিও তাদের মনে সবার হৃদয়ে ভারাক্রান্ত, তবুও তারা কৃষ্ণের সেই পূর্ব লীলাগুলা স্মরণ করিয়া যশোদা মাকে আশ্বস্ত প্রদান করিতেছে, এই যশোদা, তুমি চিন্তা করিও না, তোমার কৃষ্ণ পুতনারে রাক্ষসী মারছে, হ্যাঁ, অমুকেরে মারছে, অঘাসুরে মারছে, অমুকেরে মারছে, কৃষ্ণ আজও কালীয়কে দমন করে ফিরে আসবে। তোমার মানে এই কথা বলে মা যশোদাকে কি করলো? একটু আশ্বস্ত করার চেষ্টা করলো, যাতে মা যশোদা তার মনে কোনো দুঃখ না থাকে।
বাৎসল্যবতী গোপীগণ যশোদাকে বললেন, হে কৃষ্ণজননী, তুমি তোমার কৃষ্ণের জন্য কেন বৃথা চিন্তা ও অনুতাপ করিতেছ? দেখো, তারা আশ্বাস দিতেছে। তোমার কি সেই মহাতপা গর্গমুনির কথা মনে নাই? তিনি কৃষ্ণের নামকরণের সময় বলিয়াছিলেন যে তন্মানন্দাস্ত জুহয়ং তে নারায়ণ সম গুণৈ শ্রিয়া কীর্তানুভাবেন গোপায়স্থ সমাহিত। হে নন্দ, তোমার এই পুত্রটি নারায়ণ তুল্য গুণশালী এবং সম্পদ, কীর্তি ও মহাপ্রভাবাদী সর্বাংশে নারায়ণ তুল্য। তো গর্গমুনি যখন কৃষ্ণ, মা নন্দ মহারাজের বাড়িতে এসে কৃষ্ণের নামকরণ করার জন্য আসিয়াছিলেন, গর্গমুনি ধ্যানে বসে দেখলেন যে উনি নারায়ণের সমতুল্য। হে নন্দ, তোমার এই পুত্র নারায়ণের সমতুল্য, তার গুণ সুগুণাদি সব নারায়ণের প্রত্যেক কোনো অংশে কম নয়। এমনকি নারায়ণ আর তার পুত্র সমান। এই কথা বলিয়া ব্রজমায়েরা মা যশোদা মাতাকে সান্ত্বনা দিতেছে। অতএব সাবহিত চিত্তে এই নারায়ণ সম পুত্রকে পালন করো, মানে আনন্দ চিত্তে তুমি তোমার পুত্রকে লালন পালন করো। যশোদে, তুমি এই সমস্ত কথা কি ভুলিয়া গিয়েছ? তার যশোদা মায়ের সখেরা, সমবয়স্ক নারীরা বলতেছে, বিশেষত তোমার এই পুত্র যখন 6 দিনের শিশু, তখনই সে ঘোরাকৃতি পুতনা রাক্ষসীকে নিধন করিয়াছে। কয়দিন দিন আছে? যখন কৃষ্ণের বয়স 6 দিন, তখন যশোদা এই পুতনা রাক্ষসীকে সে মেরেছিল। তদনন্তর শকট ভঞ্জন, শকট ভঞ্জন মানে এটা শকট যে মা করতে লয় নারী, এটা দৈত্য আকার ধারণ করিয়া, দৈত্য আকার ধারণ করিয়া তো কৃষ্ণ মারতেছে। কৃষ্ণ এক লাত্তিতে এই শকটের মেরেছে, বুঝলেন? তারপর যমল অর্জুন ভঞ্জন,
কিসে কৃষ্ণরে?
ওই শকট এক দৈত্য শকট রূপ ধারণ করিয়া কৃষ্ণের যখন মাটিতে শুয়ে আছে কৃষ্ণ মায়, তখন এই আইয়া কৃষ্ণের সামাদে মারতে লেছিল আর কি। কৃষ্ণ এক লাত্তি দিয়ে এটা মেরে লেছে।
কৃষ্ণ এই যে আইছে।
হ্যাঁ, এই শকট মা করতে ওই গাড়ির রূপ ধারণ করি।
আমি করছি সমস্ত হাত দিয়ে যেতাম।
যমল অর্জুন ভঞ্জন, যমল অর্জুন ভঞ্জন কি? ওই যে অর্জুন বৃক্ষ দুটি ভাঙলো না? ভঞ্জন প্রভৃতি কত কি যে আরো অমানুষিক কার্য করিয়াছে, তাহার ইয়ত্তাই নাই। তৃণাবর্ত, বকা, বৎসা, তৃণাবর্ত হলো ঘূর্ণাবর্ত, যে বায়ু ধারণকারী, বৎসাসুর, বকাসুর, অঘাসুর প্রভৃতি মহাবল পরাক্রান্ত এবং দেবগণেরও দুর্দমনীয় দৈত্যবৃন্দ কৃষ্ণের জীবন নাশ করিতে আসিয়া তারা নিজ নিজ জীবন বিসর্জন দিয়া গিয়াছে। এই কথা বলিয়া মা যশোদাকে কি করতেছে? আশ্বস্ত করতেছে, তুমি চিন্তা করে না, তোমার পুত্র তোমার কাছে অচিরেই ফিরে আসবে। মানে এগুলা তাকে মানে আশ্বস্ত, যশোদা আশ্বস্ত করতেছে। এ কি কৃত বাৎসল্য মুগ্ধে যদি কৃষ্ণ তোমার স্তন্য দুগ্ধে লালিত পালিত হইয়াছে, তথাপি তাহার দুষ্ট দমন বৈদগ্ধ্য বড় সামান্য নহে। কি বলো যশোদা, যদিও যশোদা মা তোমার স্তন পান করে তোমার কৃষ্ণ তথাপি সে দুষ্টের দমন কিন্তু এক মুহূর্ত ছাড়বে না দুষ্ট দমন করতে গেলে। অঘাসুরের ন্যায় যোজন পরিমিত কলেবর রূপধারী বিষধরকেও সে যে কৃষ্ণ অনায়াসে কৃষ্ণান্ত বাসে প্রেরণ করিয়াছে, কালীয় গ্রাসে পতিত হইয়া কি তার মরণ হওয়া সম্ভবপর? কি বলছে? যেখানে অঘাসুর মতো বৃহৎ আকার এক সাপ, অজগর সাপ, অজগর শুধু ধারণ করতো না, পর্বত পরিমাণ তার দেহ। সেই অঘাসুর বিষাক্ত সাপের দেহ সে কৃষ্ণে অবলীলাক্রমে হত্যা করেছে, তাকে কৃষ্ণালয়ে পাঠাইছে, মানে বৈকুণ্ঠে পাঠাইছে। আজকে কালীয়কে কৃষ্ণ হত্যা করে আসবে না? এই বলিয়া কি মা যশোদাকে আশ্বস্ত করতেছে। তুমি ক্ষণকাল অপেক্ষা করো, এখনই দেখিবে যে তোমার কৃষ্ণ দুষ্ট কালীয়কে সংহার করিয়া এখনই তোমার নিকট আসিবে ও মামা বলিয়া তোমার কোলে উঠিয়া তোমার তাপিত প্রাণ শীতল করিবে। মা যশোদা বলতাছে যে রোহিণী মাতা এবং সমবয়স্ক গোপিনীরা, যে যশোদা, তুমি কোনো চিন্তা করিও না, এখনই দেখবে তোমার কৃষ্ণ এই কালীয় নাগকে দমন করে তোমার কোলে এসে মামা বলে তোমার চিত্ত ঠান্ডা করিবে। হ্যাঁ, কথা বলতেছে। বাৎসল্যবতী গোপীগণ এরূপ নানা কথা কৃষ্ণের পুতনা বধাদি লীলা বর্ণনা করিয়া যশোদাকে আশ্বাস প্রদান করিতে লাগিলেন। তাদের আশ্বাস বচনে যশোদা আশ্বস্ত হইতে পারিতেছেন কিনা তাহা যশোদাই জানেন, কিন্তু যাহারা যশোদাকে আশ্বাস বা বচন করিতেছেন, তারা কৃষ্ণের পুতনাদি পরম সহ্যময়ী লীলার কথা বলিয়া কিংবা গর্গমুনির দ্বারা সম গুণী প্রভৃতি কথা মনে করিয়া নিজেরা আশ্বস্ত হইতে পারিতেছেন না। হ্যাঁ, তারা যশোদাকে আশ্বস্ত করতেছে বিভিন্ন লীলা কথা স্মরণ, এখন কিন্তু নিজেরাই কিন্তু আশ্বস্ত হইতেছে না, নিজেরাই চিন্তা করছে। তারা মাঝ হয়ে আছে শান্ত শান্ত করতে, তারা নিজের, তাদের হৃদয় কিন্তু এখন কৃষ্ণ কথা প্রাণ, কৃষ্ণ ছাড়া কিছু বলতে, যদি বলতেছে কৃষ্ণ এখনই বিদায় হোক, কিন্তু তারা আদৌ সন্দেহ আছে কৃষ্ণ আদৌ আসবেনি, তাদের মনে যেন বিকুল হয়ে আছে। তাদের বাৎসল্য প্রেম প্রবল, প্রেম প্রবণ হৃদয় কৃষ্ণকে কালীয় দেখিয়া বিপর্যস্ত হইয়া উঠিয়াছে এবং দুই নয়নে শ্রাবণের ধারা ন্যায় অশ্রু নির্গত হইতেছে। আহ, কি করুণ সদৃশ্য! এই জন্য পরীক্ষিত মহারাজের কাছে শুকদেব গোস্বামী এই কথা, কালীয় দমনের কথা পরে বলেছে, আগে বলে না। আগে বলেছে কি? হ্যাঁ, ওই ধেনুকাসুরের কথা আগে বলেছে। এটা ভাদ্র মাসে হয়েছে, কিন্তু ভাদ্র মাসের আগে তো আছে জ্যৈষ্ঠ মাস, এটা আসলে আগে বলা কথা ছিল কালীয় দমন লীলা, কিন্তু এটা আগে না বললে বলছে কি ভাদ্র মাসের কাহিনী আগে বলছে।
এটা বৈশাখ মাস।
কারণ এই কারণে কালীয় দমন লীলা বেঁকে সহ্য করতে পারবো না, এটা অনেক করুণ। আর এখানে ব্রজমায়েরা উপস্থিত ছিলেন, তার হৃদয় কেমন ছিল এই কথা কেউ আবেগপ্রবণ যারা আছে কৃষ্ণগত প্রাণ, তারা তাদের দুই নয়ন অশ্রু বিসর্জন হবে, তারা এই কথা সহ্য করতে পারবে না বলেই, পারবে না বলিয়েই শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে সেই কালীয় দমন লীলা আগে বলে নাই, পরে বলেছে।
হরে কৃষ্ণ।
বুঝছেন? কিন্তু তাহারা নিজেরা মৃত কি জীবিত তাহা তাহারা নিজেরাই ধারণা করিতে পারিতেছে না। হ্যাঁ, ব্রজমায়েরা কি তারা কি প্রাণ আছে না নাই তা নিজেরাই চিন্তা করতেছে।
মানুষ একটু নানা
আমরা যতক্ষণ পারি যশোদাকে ধরিয়া রাখি, তাহার পর যখন আর আমরা যশোদা ধরিয়া রাখতে পারিব না, তখন যশোদার সঙ্গে সঙ্গে আমরাও সকলে কালীয় হ্রদের সম্প্রদান করিব। আর একবার আমরা ডাক দিয়েছি, কেন বের করে ভিডিও হইতেছে। তো এই যশোদা মা ব্রজমারা কি বললো, যতক্ষণ পারি আমরা যশোদা মাকে আটকে রাখি, যদি আর না পারি তাহলে আমরা সবাই আবার মনে যাব, আমরা ওকে দেহত্যাগ করবো।
হরে কৃষ্ণ।
বুঝলেন? আমরা নিজেরা আমাদের দেহে প্রাণ রাখতে চাই না, কৃষ্ণ না থাকলে আমরা থাকতে রাখি।
এইয়া সুখীর এইয়া
গত মায়েরা বলতেছে সর্বা যশোদয়া সার্ধং বিষামহত্র মার হ্রদে নো রাজস্ব নো গস্তু মাকং যুজ্যতে ব্রজে দিবস কো বিনা সূর্যং বিনা চন্দ্রেন কা নিশা বিনা বৃষেন কা গাবো বিনা কৃষ্ণ ব্রজ বিনা কৃতা ন যাস্যম কৃষ্ণে নারায়ণ গোকুলং অরণ্যং নাতি সেবঞ্চ বিরিহীনং যথা সরব।
হরে কৃষ্ণ
শ্রী বিশ্বপুরাণে বর্ণিত আছে যে বাৎসল্যবতী গোপীগণ মনে মনে চিন্তা করিতে লাগিলেন যে আমরাও সকলে যশোদার সঙ্গে সঙ্গে কালীহ্রদে প্রবেশ করিব। ওই যে আমরা যশোদাকে আটকে রাখতে না পারি, যশোদা যমুনার প্রাণ বিসর্জন দেবে, আমরাও গিয়া যমুনাতে যশোদার সাথে প্রাণ বিসর্জন দেব। তারা সবাই এই যুক্তি করল। আমাদের ব্রজে ফিরিয়া যাওয়া কিছুতেই উচিত নহে। যেমন সূর্য বিনা দিবস, চন্দ্র বিনা রজনী, বৃষ বিনা গাভী, সেরূপ কৃষ্ণ বিনা ব্রজ নিরর্থক এবং শোভাহীন। কি বলতেছে বুঝছেন?
হরে কৃষ্ণ।
যেমন সূর্য বিনা যেমন দিনের কোনো মর্যাদা নাই, চন্দ্র বিনা যেমন রাত্রের কোনো মর্যাদা নাই, গাভী বর্ষ মানে ষাঁড় বিনা যেমন গাভীর কোনো মর্যাদা নাই, হ্যাঁ, যেমন এই কথা বলছে যে কৃষ্ণ বিনা ব্রজের কোনো মর্যাদা নাই, এই জন্য বলা হয়েছে।
কৃষ্ণ বিনে বন্ধ হাসিটা নাই।
জলহীন সরোবর যেমন শোভাবিহীন, যেমন একটা সরোবর, একটা দিঘি আছে, জল নাই, সেটা কোনো দাম আছে? কোনো দাম নাই। এবং সেখানে স্নানপানাদি কার্য হয় না, সেখানে কোনো স্নান হয় না। কৃষ্ণ না থাকিলেও গোকুল সেরূপ শোভাবিহীন ও অনর্থ। বুঝছেন? কি বুঝলো? এটা দিঘি আছে কিন্তু জল নাই, আপনি কি এখানে স্নান করতে পারবেন? তোমার এটা মূল্য নাই। তদ্রূপ কৃষ্ণ থাকলে আমাদের কোনো গতি নাই।
নাই।
কালীয় তীরস্থ যে কদম বৃক্ষ হইতে কৃষ্ণ কালীয় যন্ত্র প্রদান করিয়াছেন, সেই কদম বৃক্ষতলে কৃষ্ণানুরাগবতী গোপবধূ এবং গোপবালিকাগণও নির্বাক এবং নিষ্পন্দভাবে দাঁড়াইয়া অনিমিষ নয়নে কৃষ্ণ বদন দেখিতেছিলেন। যেই কদম বৃক্ষ উঠতে কৃষ্ণ যন্ত্র প্রদান মানে লাফ প্রদান লাফ দিয়েছে দৌড়াতে, সেই কদম বৃক্ষের তলে সব গোপীগণ ইয়ারা মায়েরা আসা নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে কৃষ্ণের পানে বদন পানে চেয়ে আছে। যে কৃষ্ণ শূন্য ব্রজে গমন করিয়া আমাদের কোনো লাভ নাই, আমরাও সকলে কৃষ্ণ কৃষ্ণ বলিয়া কৃষ্ণ গর্ভে যন্ত্র প্রদান করিয়া কৃষ্ণ বিরহ তাপের উপর সৎ করি। বলছে কৃষ্ণ না থাকলে আমাদের আর ব্রজে যায় লাভ নাই, যে আমরা কৃষ্ণ কৃষ্ণ হইতে হইতে আমরা সবাই যমুনাতে ঝাঁপ দিয়ে আমাদের দেহটা কৃষ্ণের চরণে নিবেদন করে দেবো। কারণ তারা কিন্তু সবাই কৃষ্ণকে তাদের দেহ মন কর্ম যা আছে এটাকে বলে কি নিষ্কাম কর্ম, এটা বলে সাত্ত্বিক।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, যে কাজের কোনো আকাঙ্ক্ষা নাই, বিনিময়ে কিছু পাওয়ার ইচ্ছা নাই, সেটা হলো নিষ্কাম কর্ম। শ্রী বিষ্ণু পুরাণে বর্ণিত আছে যে কৃষ্ণানুরাগবতী গোপবধূ এবং গোপালিয়াগণ তাদের প্রাণবল্লভ কৃষ্ণকে কালীরস দেখিয়া ব্যথিত হৃদয়ে চিন্তা করিতেছেন এবং পরস্পর বলাবলি করিতেছেন যে ইন্দি বরদল শ্যামল সুন্দর শ্রীকৃষ্ণকে যেখানে নাই সেখানে বাস করিবার বাসনা হয় পরমাশ্চর্য বলে মনে হয়। আর কি বলো, যেখানে কৃষ্ণ নাই সেখানে বাস করা হলো পরমাশ্চর্য, কীভাবে আমরা বেঁচে আছি তারাই চিন্তা করে। প্রফুল্ল কমল দল সদৃশ্য আকর্ণ বিস্ফারিত নয়ন ব্রজরাজনন্দনকে না দেখিয়ে আমরা কোন প্রাণে ব্রজে বাস করিব? যাহার পরম মধুরালাপে আমাদের মনোরত্ন অপহৃত হইয়াছে, সেই কৃষ্ণের সঙ্গে না লইয়া আমরা কোনো প্রকারে নন্দ গৃহে প্রবেশ করব না। কি বলছে? যে কৃষ্ণ ছাড়া আমরা থাকতে পারি না, কৃষ্ণের হাসি, তার তামাশা, তার লীলা, হ্যাঁ, আজকে কৃষ্ণের ছাড়া আমাদের ব্রজে কিভাবে যাবো? আজকে কৃষ্ণ ছাড়া আমরা ব্রজে ফিরে যাবো না। এই গোপীগণ দেখো দেখো কৃষ্ণ কালীয় নাগ পরিবেশিত হইয়াও হাসি মাখা মুখে আমাদের দিকে দৃষ্টিপাত করিতেছে। দেখছেন কৃষ্ণ কি হলো, এবার ইঙ্গিত দিতেছে, এখন তো স্তব্ধ হয়ে রয়েছে, বুঝলি?
ইয়া বন্ধ করছে।
এবার কি বলতেছে, দেখ দেখ দেখ, ওই কৃষ্ণ আমাদের দিকে হাসি মাখা চাই রয়েছে, কৃষ্ণ কিছু হয় নাই, বুঝলেন?
সুতরাং যে আমাদের এত ভালোবাসে তাহাকে ছাড়িয়া আমরা কোন প্রাণে ব্রজে প্রবেশ করিব? শ্রী বিষ্ণু পুরাণে বাৎসল্যবতী গোপী এবং কৃষ্ণরাগবতী বধূগণের কথা পৃথক পৃথকভাবে স্পষ্টভাবে উল্লেখিত না থাকিলেও যেভাবে গোপীগণ কৃষ্ণ বিরহে আক্ষেপোক্তি বর্ণিত আছে, তাহাতে স্পষ্টই জানা যায় যে কৃষ্ণের জননী স্থানীয় এবং প্রেয়সী স্থানীয় এই দুই শ্রেণীর গোপীর কথা দুইভাবে বর্ণিত হয়েছে। শ্রীমদ্ ভাগবতে এই দুই শ্রেণীর গোপীর কথা স্পষ্টভাবে উল্লিখিত না থাকিলেও গোপ্যহনুরক্ত মনস প্রভৃতি শ্লোক এবং তাঃ কৃষ্ণ মাতরম তত্ত্বমনুপ্রবিষ্টাং প্রভৃতি শ্লোক আলোচনা করিলে স্পষ্টই মাধুর্য এবং বাৎসল্য এই দুই ভাব বুঝতে পারা যায়। তাদের মাধুর্য এবং বাৎসল্যের প্রেম যে কি, সেটা আলোচনা করলে বোঝা যায়। এই দুই শ্লোকের টীকা দেখিলে গৌড়ীয় বৈষ্ণবাচার্য শ্রীপাদ সনাতন গোস্বামী ও শ্রীপাদ জীব গোস্বামী প্রভৃতি এরূপ অভিমত বলেই মনে হয়। বৈষ্ণব পদাবলী দেখিলেও জানা যায় যে এই কালীয় দমন দিনেই কালীয় নাগ পরিবেষ্ট শ্রীকৃষ্ণ কালীয় হ্রদস্থ কদম্ব বৃক্ষতলে দণ্ডায়মান গোপীগণের দিকে দৃষ্টিপাত করিয়া তাহাদের হৃদয়ের ভাব অনুভব করিয়াছেন এবং তাহাদেরও সেদিন হইতেই পূর্বরাগের সঞ্চার হইয়াছে। কৃষ্ণ এক দৃষ্টে সেই কদমবৃক্ষের গোড়ায় যে ব্রজবাসীরা দাঁড়িয়ে আছে তাদের দিকে চাইয়ে, কৃষ্ণ তাদের দিকে একদিকে চাইয়ে রয়েছে, বুঝলেন? সেদিন থেকে তাদের পূর্ব রাগের সঞ্চার হয়েছিল। আজকে এই পর্যন্ত রইল। জয় জয় শ্রীমদ্ ভাগবত কথা প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি।